আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে তুলে ধরব জীবন বীমার বাধ্যবাধকতা। আমরা প্রায় অনেকে বিভিন্ন ব্যাংক, এনজিও, সমিতি থেকে ঋণ গ্রহণ করে থাকি। ঋণ গ্রহণ করার বিপরীতে একজন মানুষকে অর্থাৎ ঋণ গ্রহীতাকে জীবন বীমা করতে হয়। অথবা আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকে যখন কোনো পণ্য কিস্তিতে গ্রহণ করবেন বা ক্রয় করবেন, তখন কিন্তু আপনাকে জীবন বীমা গ্রহণ করতে হবে। কারণটা হচ্ছে, একজন মানুষ ঋণ করার পর যে কোনো মুহূর্তে সে কী হতে পারে, মৃত্যুবরণ করতে পারে। তাহলে কি হবে, একজন মানুষ মৃত্যুবরণ করার পর ওই প্রতিষ্ঠান থেকে বীমা বাবদ তার ঋণ যে ঋণকৃত টাকাটা মওকুফ করা হবে। এটা হচ্ছে বীমার গুরুত্ব, জীবন বীমার গুরুত্ব। পাশাপাশি আমরা অনেকে বিভিন্ন জায়গা থেকে, শোরুম থেকে বা বিভিন্ন পণ্য কিনে থাকি। এখন কিস্তির উপর যখন পণ্যটা কিনি, তখন এই প্রতিষ্ঠান আমাদের একটা জীবন বীমা করে নেয়। সেজন্য অনেক গ্রাহক যখন ওই পণ্য নেওয়ার পর মৃত্যুবরণ করে, তখন ওই প্রতিষ্ঠান থেকে ওই গ্রাহককে জমাকৃত টাকা, অর্থাৎ আপনার যে বিমার প্রিমিয়াম দিয়েছিলেন পণ্যটা ক্রয় করার সময়, ওই টাকার বিনিময়ে আপনার যে টাকাটা বাকি রাখছেন এটা কিন্তু মওকুফ করা হয়। তাহলে জীবন বীমার গুরুত্ব যেখানে বাধ্যবাধকতা আছে সবাই আমরা পালন করি, মেনে চলি, কিন্তু আপনার ভবিষ্যৎ সুরক্ষার জন্য, আপনার পরিবারের সুরক্ষার জন্য যখন কোনো বীমা কোম্পানির এজেন্ট আপনার পরিবারের সুরক্ষার জন্য বীমা করার প্রস্তাব দেয়, তখন কিন্তু আপনারা এড়িয়ে যান। তাই আমি বলবো, আপনি যেখানে বাধ্যকতার নিয়ম পালন করতেছেন বীমা করার জন্য, কিন্তু আমাদের যারা বীমা এজেন্ট আমরা, তাদের কথা আপনারা শুনতেছেন না। তাই বলবো, জীবন বীমার গুরুত্ব সব জায়গায়। তাই আর অবহেলা নয়, আপনার পরিবার, আপনার পরিবারের সকল সদস্যের এখনই এই মুহূর্তেই আপনি জীবন বীমা করবেন, পাশাপাশি স্বাস্থ্য বীমা।